আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আমি এখন যে গ্রামে দাঁড়িয়ে আছি, যে রাস্তাটা দেখতেছেন এটা বাগেরহাট গ্রাম। বাগেরহাট গ্রামের এই কাপাসিয়া কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত। এই যে দেখতেছেন কালভার্টটা, এটা ষোলো ফিট। এই রাস্তাটা স্যাংশন আছে ষোলো ফিট, মাপ মেজারমেন্টে হবে বারো ফিট। এই রাস্তাটা কাঁচা আছে, সামনে পিচ ঢালাই কার্পেটিং রোডটা, এই যে কাঁচাটা গিয়ে এই যে পিচ ঢালাইটা। তো এই জমি ধরে, এই রাস্তা ধরে কেউ যদি অ্যাগ্রো ফার্ম করতে আগ্রহ প্রকাশ করেন অথবা রিসোর্ট, উঁচা জমি, উঁচা জমি, জি উঁচা জমি, ঢুকলাম জমিতে। এই জমিটা, এই যে জমিটা উঁচা ট্যাক, উঁচা ট্যাক বাগান। জমির পরিমাণ তিরিশ বিঘা। বিশাল ফলজ ফল বা গাছের সমাহার বাগান জমি দেখতেছেন। ভিতরের অংশটা পুরো বাগান, বাগান, গাছ গাছালি, ফলজ গাছের একটা সম্ভার সমাহার। একদম মালিকানা জমি, ফ্রেশ জমি, কাগজপত্র ভালো। যদি কারো তিরিশ বিঘা জমির প্রয়োজন হয় তাহলে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। এখান থেকে তিরিশ বিঘা জমি এক দলিলে দেওয়া যাবে। যদি রাস্তার সমস্যা মনে করেন রাস্তা করে দেওয়া যাবে, রাস্তা করে দেওয়া যাবে, রাস্তা কোনো সমস্যা নাই। ওই অল্প একটু কাঁচা রাস্তা আছে, এই কাঁচা রাস্তাটা করে দেওয়া যাবে। কাঁচা রাস্তাটা একশো ফিট, একশো ফিট, একশো ফিট কাঁচা রাস্তা, একশো ফিট কাঁচা রাস্তা কমপ্লিট করে দেওয়া যাবে, পাকা করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
এদিকে এদিকে বাইরে উঠে না, বাইরে উঠে না, বরাবর গেছে।
যদি কারো ওই তিরিশ বিঘা জমির প্রয়োজন হয় অনতিবিলম্বে যোগাযোগের জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। রায়থ ইউনিয়ন, রায়থ ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমি। যদি কারো এই জমিটার প্রয়োজন হয় উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। এখান থেকে আমতলা, আমতলি বাজার মাত্র পায়ে হেঁটে গেলে তিন তিন মিনিট লাগে। ওইখানে তিরিশ ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড। কাপাসিয়ার মাটিতে যদি কারো অ্যাগ্রো পারপোজ থাকে অথবা বাংলো বাড়ি রিসর্ট, তাহলে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। অনেক ফলজ গাছের সমারোহ, ফলজ গাছের সমৃদ্ধ একটা জমি। কাগজপত্র একদম মিউটেশন সম্পূর্ণ আপডেট আছে। জমির পরিমাণ টোটাল এখানে তিরিশ বিঘা, তিরিশ বিঘা জমি দেখতেছেন। পুরো গাছ বাগান, আম জাম কাঁঠাল লিচির ফলজ বাগান। এই তিরিশ বিঘা জমি, পুরো জমিটা বিক্রি করা হবে নেট দিয়ে বাদানো করা। এই সাইডটা দেখতেছেন পুরো ফলজ গাছ। যদি